তাহলে চলো শুরু করছি আমার ব্লগটি। তো আজকে আমি কি রান্না করব চলো সবাই দেখতে থাকো। রান্নার জন্য আমি ফুলকপি, একটা বেগুন, আলু, গাজর, তারপর পেঁয়াজের হাই, বিনস, তারপর হচ্ছে মটরশুঁটি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এগুলো দিয়ে আমি আজকে হালকা করে রান্না করব। তো রান্নাটা আমি রান্নার জন্য সবজিগুলো কেটে নিই। তাহলে আমি সবজিটা কেটে নিচ্ছি, আমার সঙ্গে থেকে কিন্তু সবাই। রান্নার জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি, এবার রান্নাটা শুরু করব। তো দেখতে থাকো আমার রান্নাটা। আমার রান্না প্রায় কমপ্লিট, ভাতটা হয়ে গেছে। এবার ঝোলটা দিয়ে, মানে তরকারিতে ঝোলটা দিলেই হয়ে যাবে। ফুলকপি ভেজে রেখেছি আর ভাজিটা করব, তাহলেই আমার রান্না কমপ্লিট। আমার রান্নাটা কমপ্লিট করে ফেললাম, এবার সবাইকে খেতে দেব। এই হচ্ছে আজকের আমার রান্না। এটা হচ্ছে ফুলকপির তরকারি, বেশ সুন্দর মাখো মাখো করে রান্না করেছি পেঁয়াজ রসুন দিয়ে। আর হচ্ছে এই হলো ভাজি, আর কিচ্ছু করিনি। এই হচ্ছে আজকের আমার রান্না। আর এখানে কিছু ফল কেটে রেখেছি, এই হচ্ছে শাক আলু আর এই হচ্ছে শসা। তো রান্না তো আমার হয়ে গেছে কমপ্লিট, এবার সবাইকে খেতে দেবো। খাওয়া দাওয়ার পরে দুপুরে তেমন কাজ নেই, চান দুপুরবেলা খাওয়া দাওয়া করে, চান খাওয়া মানে স্নান করে খাওয়া দাওয়া করে বিকেলে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। আর এই এখন একটু দোকানটা সামলাবো। তা আজকে এই আমার কাজ, আজকে তেমন কিছু কাজ নেই। তো আজকে সকালের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সবাই কিন্তু ভিডিওটা দেখবে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।